ঠিক কথাই তো। আপনার কথা মতো যদি ওনার সাথে আপনার বিয়েটা হয়ে যেত, তাহলে ছোটখাটো ঝগড়া হলেও দুজনে রাগ করতেন, এর ফলে আপনার মনেও একটা আঘাত লাগত। সুযোগ ছিল, কিন্তু তাও আপনি একটু ভেবেচিন্তে জবাব দিতে পারতেন, কারণ আজকাল এরকম স্বামী স্ত্রী নেই যাদের মধ্যে ঝগড়াঝাটি হয় না।
নিশ্চয়ই ভাবতাম স্যার। বিয়ের কথা যদি উনি আমাকে 4-5 বছর আগে জিজ্ঞেস করতেন, তখন নিশ্চয়ই হ্যাঁ বলতাম।
হুম।
আমার জীবনটা শুধরে যেত। কিন্তু দেখুন না, সব কিছুই এখন একটা কোয়েশ্চেন হয়ে গেছে।
দেখুন, আমার একটা ছোট সন্দেহ আছে, সেটা ক্লিয়ার করে নেব নাকি?
আবার কি? বলুন না।
আপনি আপনার কাছে আসা সব কাস্টমারের সাথেই ফার্স্ট নাইট সেটআপেই স্বাগত জানান নাকি?
না না, কাস্টমারের যেটা পছন্দ সেটাই করি, সেই হিসেবেই হয়।
ও,
ওই দিন যিনি এসেছিলেন তার বিয়ে হয়নি। ওই লোকটি আমাকে বলেছিলেন যে ওনার কোনো ফার্স্ট নাইটের অভিজ্ঞতা নেই, তাই ওই লোকটার জন্যই আমি অ্যারেঞ্জ করেছিলাম।
হুম
আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।
হুম
আরেকজন কাস্টমার এমন এসেছিলেন যে আমি ওনার জন্য মেয়ে আর উনি আমার বাবা হয়ে গিয়েছিলেন। হ্যাঁ, এরকমও হয়েছে।
হুম। কি মিঠু, এইভাবে দেখছো? এই বুড়ো বয়সে আমি এখানে কি করছি এটাই ভাবছো তো?
হুম, আমি কিছুই ভাবছি না।
এরকম ভাবলেও কোনো ভুল নেই। আমার নাম অর্জুন মণ্ডল, সরকারি অফিসে চাকরি করতাম। আমার একটা ছেলেও আছে, ওকে ভালো লেখাপড়া শিখিয়েছি, আপাতত বিদেশে অনেক টাকা রোজগার করে। ওকে বিয়ে দিয়ে নাতি নাতনিদের সাথে একই বাড়িতে সুখে শান্তিতে থাকতে চেয়েছিলাম আমি, কিন্তু আমি যেটা চেয়েছিলাম সব তার উল্টো হলো। আমার ছেলে বিয়ে করে তার বউ বাচ্চার সাথে ওই বিদেশে গিয়েই সেটেল হয়ে গেছে, আর আমার স্ত্রী সেও নাতি নাতনিদের দেখার জন্য বিদেশে গিয়ে সেটেল হয়ে গেছে। আপাতত আমি এখানে একদম একা আছি মিঠু। আমাকে দেখাশোনা করার জন্যেও কেউ নেই, দুটো মনের কথা বলার জন্যেও কেউ নেই মিঠু। 6 বছর আগে আমি রিটায়ার করেছি। আমার মনে অনেক বোঝা মিঠু। এই 6 বছর ধরে আমার ভালো মন্দ কেউ জিজ্ঞেস করেনি। আমার মনে অনেক দুঃখ মিঠু।
স্যার, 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 কি হয়েছে আপনার? স্যার, স্যার, কি হলো আপনার? আরে
চকলেট আছে কি? আমাকে একটু চকলেট দাও না, চকলেট।
চকলেট? হ্যাঁ স্যার, মুখ খুলুন। স্যার, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
অনেক ধন্যবাদ তোমায় মিঠু। আমার লো সুগার আছে, আমার সাথে কখন কি হয় সেটা কেউ বলতে পারে না। আমার দেখাশোনা করার জন্য এমন কেউ নেই। আমার সমস্যা এইটুকুই, কিন্তু তুমি তো আমার সেবা করলে, এটাই তো আমার দরকার। আমার সমস্যা এটাই। শুনেছি কারোর সাথে মন খুলে কথা বললে মনের ভার একটু হলেও হালকা হয়, কিন্তু আমার তো এমন কেউ নেই। অনেক জায়গায় ঘুরেছি আমি, কিন্তু খেয়াল রাখার মতো কেউ নেই। এই বুড়ো লোকটা এইখানে কি করছে এটাই তো ভাবে সবাই, কিন্তু তুমি আমাকে এখানে বসিয়ে কফি খাইয়ে চারটে ভালো কথা বলে আমার কথাকে তুমি মন দিয়ে শুনেছ। এর থেকে বড় খুশি আমি আর পাবো না। তোমাকে অনেক ধন্যবাদ।
স্যার, এখানে যারাই আসেন তারা প্রত্যেকেই কিছু না কিছু আশা করে আসেন। যদি আপনার এটাই ইচ্ছে থেকে থাকে তাহলে আপনার ইচ্ছে আমি নিশ্চয়ই পূরণ করব। যখন যখন আপনার নিজেকে একা মনে হবে সেই সময় আপনি কিচ্ছু চিন্তা না করে আমার সঙ্গে দেখা করতে আসবেন।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ, জিজ্ঞেস করো।
একটা মেয়ের জীবন যদি ভালো করতে হয় তো ভালো সন্তান, ভালো স্বামী, ভালো মা, কিন্তু এই সব কিছুর ওপরে একজন ভালো বাবা থাকা খুব দরকার। যদি আমার আপনার মতো একজন ভালো বাবা থাকতো তাহলে আমার জীবনটাও এরকম হতো না।
হুম হুম।
আমি আপনাকে আপনাকে বাবা বলতে পারি? আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমায় ক্ষমা করবেন।
তুমিও আমার মেয়ে মিঠু। তুমি কোনো ভুল কথা বলনি আমাকে। আপনি একদম পদ্মফুলের মতো, কিন্তু আপনার জন্ম পাঁকেই হয়েছিল। আমরা এই ধরনের কথাই বলে থাকি, কিন্তু তাই বলে আপনার এই পেশাটাকে আমি ভালো বলতে পারবো না। কিন্তু সেই সময়ে বাধ্য হয়ে যে জীবনটা বেছে নিয়েছিলে, তাতে সমাজ যে তোমায় খারাপ চোখে দেখত, সেই পরিস্থিতিকেও ভালোভাবে বুঝতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কি স্যার?
আমার সাথে রাহুলের যে কথা হয়েছিল, এই ইন্টারভিউর জন্য এই পেমেন্টটা রাখা হয়েছিল।
আমি বললাম না স্যার, আমি এগুলো সব বাধ্য হয়ে করছি স্যার। এই টাকাটার আমার দরকার নেই। যদি আমার মতো কোনো মেয়েকে আপনি কোনো সমস্যার মধ্যে দেখেন তো তাকে এই টাকাটা দিয়ে দেবেন।
আমি জানি এই টাকাটা আপনি নেবেন না। আপনি যে ইন্টারভিউটা দিলেন আমাকে, যখন এটা পাবলিশ হবে তখন আমিও একটা মোটা টাকা পাবো, আর সেটা অবশ্যই আপনার মতো মহিলাদের কাছে পৌঁছে যাবে। আমি আপনাকে কথা দিলাম।
ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
আমি শেষে একটা কথা বলতে চাই। এই কলমটা কোনো বাচ্চা ছেলে পেলে তখন অনেক লেখাপড়া করবে, আর যদি কোনো চিত্রকরের হাতে যায় তাহলে একটা খুব ভালো ছবি এঁকে দেবে, আর কোনো কবি এই কলমটাকে পেলে একটা ভালো কবিতা লিখে দেবে, আর যদি কোনো ভালো লেখক এই কলমটাকে পায় তো অনেক মানুষের ভাগ্য বদলে যাবে। আর আমার এই বিশ্বাস আছে যে এই ইন্টারভিউটা অবশ্যই আপনার ভাগ্যকেও বদলে দেবে।